আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইরা, আজকে আমি KolijaBhuna করাম। তাই প্রথমে জিরাগুলা দিয়ে দিলাম, হালকা একটু বাইজা নিছি শুকনো মরিচ, খাল, এলাচ, সামান্য একটু জিরা, একটা তেজপাতা হালকা একটু বাইজা নিছি। এখন পেঁয়াজটি বাটবো, পেঁয়াজ, রসুন, আদা। আমার এইটি বাড়া শেষ, মশলাগুলা বাড়া শেষ। কলিজাটি দিয়ে দিলাম, কলিজাটি আগে সিদ্ধ কইরা পরিষ্কার কইরা লইছি। এটা মাখা, এটার মধ্যে মাখানি হইতাছে না, একটা প্লেটও নিয়ে নিলাম। ভালোভাবে এইটি মাখাইবাম। আপনারা তো আমার ভিডিওটা দেখেনও না, লাইকও দেন না, সাবস্ক্রাইবও করেন না। আমার ভিডিওটা দেখেন, ভালোভাবে মাখেন, স্বাদ মতো লবণ দিয়ে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এটা দিতাম না, যে মরিচটা বাড়ছি এই মরিচটা দিই, লেবুর রস দিলাম। এখন 10 মিনিট এবার রেখে দিন, 10 মিনিট পর আবার আপনাদের সাথে দেখা করবেন। 10 মিনিট পর আয়া পড়ছি। এখন লড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, খাল দিয়ে দিলাম, লং দিয়ে দিলাম, গোলমরিচ, এলাচ, আস্ত জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আগে থেকে কলিজাটি মাখায় রাখছিলাম, এই কলিজাটিটা এটা দিতেছি। এনে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া কিছু দিতাম না, সামান্য একটু জুল দিলাম। দেখছেন কালারটা কত সুন্দর হয়েছে। আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্তে আস্তে 5-6টা কাঁচামরিচ দিয়ে দিলাম।
কলিজা বোনাটা হয়ে গেছে, এখন নামাই লুম। আমার কলিজা বোনাটা। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।